ঘুমাই আছি।
না না, কেনা কাটবো বেড়া না আইলে আমি কি এই অফ কর, আমার বাক্সটা আছে।
ওয়াল উপর দাও, হ্যাঁ, ওই সিমেন্টটা ঘুরে দেবো কাছে কাছে।
ধরতো না, ওয়ালটা বাড়িয়ে দিতে হবে আর কি।
হুম, সাইড দিলাম তাহলে।
না না, তারা আবার ফোন করে কইছে দশটার সময় যাওয়ার লাগে।
রাস্তা যাইবনি ভাই।
হ্যাঁ।
লাগাই দিয়েছে
ওই।
আইছে আইছে আইছে।
আর কত বড় গর্ব চিন্তা করছি।
ওই কাটতে দিও, কাটতে কাটতে।
ওই ওই দাঁড়িয়ে।
আরেকটু দাও, আর কিছু, আর কিছু, আর কিছু তো না, আর কিছু তো না।
এই দে, জল দে, জল দে, আস্তে আস্তে।
হে তো ইয়ে থাকে আসলে বলে হে কইতারে না, হে ইন্দার রয়েছে। আমি বলে দৌড়ে এ বেটা সব বাইক করছি।
অনেকে তো আগুন আগুন দেখলো।
সব বাইক করছি বেটা বাসুটা যা ছিল সব কিছু এই পরদিন না
তো জয়নগর বিকেলেন আগুনটা কি থেকে লাগছে তো বোঝা যাইতেছে না কিছু। আমি তো এখন বাজারে আসলাম, বাজার থেকে এখন পরে আইছি।
আপনার ঘরে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি ভাড়া থাকতো।
এটা কার ঘরে লাগছে? আপনার ঘরে? এটা কি ভাড়া থাকতো তাই না?
হ্যাঁ, আমার নাম মিঠু দেবনাথ, উত্তম দাস, বটতলা বাজারে ওই কাজ করে আর কি।
কি নাম? না, না, যে ভাড়া থাকতো কি করতো তাই না? আগুনটা কিভাবে লাগছে ফায়ার সার্ভিস কর্মী তারাও কিছু জানা গেছে?
না, তারা অনেক কিছু কইতে পারতেছে না, মানে আগুনটা কি থেকে লাগছে।
তারা কি
ফায়ার সার্ভিস একটু দেরিতে আইছে। হ্যাঁ,
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এগুলো?
ক্ষয়ক্ষতি বলতে তো ঘরের মধ্যে কিছুই নাই, সব কিছু তো মানে জ্বলে গেছে একদম।
গ্যাস টেস আসলো কি? চুলা টুলা চুলা গ্যাস?
গ্যাসের চুলা তো কিছু পাওয়া গেছে না ভিতরে। ওর ভিতরে গ্যাসের চুলা আসতো নাকি ঘরে? কয়টা বাই করা লইছে।
জায়গাটার নাম কি?
জয়নগর বিকেলেন।
আমরা একটা কল পাইছি দিগন্ত ক্লাবের সাথে মানে আগুন, রিটার্ন আরেকটা কল পাইছি মহাশ্মশানের কাছে আগুন। তো লোকেশনের এখানে কোনো মানে লোকও নাই। তারপরে যে সেকেন্ডে কল করছে মহাশ্মশান, আমরা ঠিক মহাশ্মশানের দিকে ঘুরে এসে আমরা আয়াসেরা স্পট পাইছি তোমার <clears throat> Mithu দেবনাথের বাড়িতে মানে মানে আগুন। তো আমরা এসে দেখছি এখান থেকে মানে যে ঘরটা ছিল টিনের বেড়া, টিনের ছানি, মানে নিচে ফ্লোরটা পাক্কা, মানে ঘর অনুমানিক মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতন। মানে ঘরটা টিনের তো, মানে পুরানো টিন।
বাড়ির মালিক থাকতো নাকি ভাড়া ভাড়া ঘর?
না, মানে আমরা তো মানে ভাড়াটিয়া, আমরা হচ্ছে আইসি মালিকের বাড়িতে, মিঠুন দেবনাথ মানে তাইনের বাড়িতে।
আগুনটা কিভাবে লাগছে কিছু প্রাথমিক তদন্ত কি?
মানে প্রাথমিক মানে শর্ট সার্কিট থেকে।
আর দেখ,
আশেপাশে মানে ধরুন মানে ঘন বাসিন্দা, মানে ভারী ঘর তো, মানে সাইডে মানে রিটায়ারিং ওয়ালের মধ্যে বিল্ডিংয়ের পাশে ধোয়ার তো কিছু মানে ই হইবই, এমন মানে ক্ষয়ক্ষতি নাই, মানে ধোয়ার ছাপ পড়ছে।
আপনার কোন সেকশন থেকে?
আমরা Agartala ফায়ার স্টেশন।
আপনার নামটা?
আমার নাম এল এফ এম কৃষ্ণকুমার দে।
ওই আগুন ধরে, ওই নিচে আগুন, নিচে আগুন, নিচে আগুন।
ও
এখন তো সারাদিন থাকতো।
হুম।